আজকে আমরা একাদশ শ্রেণীর ভর্তি নিয়ে কথা বলবো। একাদশ শ্রেণীর ভর্তির ক্ষেত্রে এখানে আজকে দ্বিতীয় পর্যায়ে আবেদন এবং মাইগ্রেশন আলোচনা করব। যে যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো দ্বিতীয় পর্যায়ে আবেদনে কোন কলেজ ভর্তির সুযোগ বেশি দিবে, সরকারি নাকি বেসরকারি, পছন্দের কলেজ পাওনি এক্ষেত্রে মাইগ্রেশনে যাবে নাকি দ্বিতীয় পর্যায়ে আবেদন করবে, মানে তুমি কোনটা করবা, তুমি কি মাইগ্রেশনে যাবা নাকি দ্বিতীয় পর্যায়ে আবেদন করবা, দ্বিতীয় পর্যায়ে আবেদন নাকি মাইগ্রেশন, কোনটাকে গুরুত্ব দিবে কলেজ, কারা আবেদন করতে পারবে, কারণ এখানে সবাই আবেদন করতে পারবে না। নিশ্চয়ন করলে কি দ্বিতীয় পর্যায়ে আবেদন করা যাবে, কাদের আবেদন ফি দিয়ে আবেদন করতে হবে, কারণ সবার আবেদন ফি কিন্তু দিতে হবে না দ্বিতীয় পর্যায়ে আবেদন করার ক্ষেত্রে। আবার কিভাবে আবেদন করবে, আবেদন শুরু এবং শেষ সময়। তো ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে যারা দ্বিতীয় পর্যায়ে আবেদন করতে যাচ্ছে, তো সম্পূর্ণ ভিডিওটি দেখো, বন্ধু বান্ধবদের যারা এখানে আবেদন করবে ওদের মাঝে ভিডিওটি শেয়ার করে দাও, যাতে করে ওরা উপকৃত হইতে পারে। আমি তোমাদেরকে পুরো সার্ভার থেকে এক একটা বিষয় দেখাবো, যাতে করে তোমরা এখানে আবেদন করতে পারো বা তোমরা বিষয়গুলো জানতে পারো। সো প্রথমত দেখো যে দ্বিতীয় পর্যায়ে আবেদন মূলত দুই ধরনের শিক্ষার্থী করবা। এক হচ্ছে যারা কলেজ অলরেডি পেয়েছো, অর্থাৎ যারা পেয়েছো কলেজ তারা আবেদন তারা করবা। আমি যদি একটু লিখে দেই যে যারা কলেজ পেয়েছো, কলেজ পেয়েছো। আরেকটা হচ্ছে যে কলেজ পাওনি, কলেজ পাওনি, কারণ অনেকেই আছে যে কলেজ হচ্ছে যে তোমার প্রায় 47,000 শিক্ষার্থী না কয় হাজার শিক্ষার্থী জানি কলেজ পায়নি, সেক্ষেত্রে তোমরা কিন্তু চাইলে দ্বিতীয় পর্যায়ে যেতে পারো। এখন যারা কলেজ পেয়েছো হয়তোবা তাদের কি ঘটনা ঘটেছে যে তারা কলেজ এখানে তাদের পছন্দ হয়নি, তাই তারা দ্বিতীয় পর্যায়ে আবেদন করতে চাচ্ছে। এখন তোমাদের এক্স্যাক্টলি করতে হবে এটা কি এবং কী কী করতে হবে না করতে হবে সব ডিটেলসগুলো নিয়ে আলোচনা করছি। যারা এখন আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে করে রাখো, পাশে বেল আইকন বাজিয়ে রাখো। তোমাদের কোনো প্রশ্ন থাকলে দ্বিতীয় পর্যায়ে আবেদন নিয়ে সেটা কমেন্টের জন্য আমি চেষ্টা করবো রিপ্লাই দেওয়ার। কবে আবেদন শুরু হবে এটা নিয়ে কথা বলি। দ্বিতীয় পর্যায়ে আবেদন নিয়ে যে নোটিশ প্রকাশিত হয়েছে সেখানে দ্বিতীয় পর্যায়ে আবেদন 7 নম্বর পয়েন্টে বলেছে যে 30 তারিখ থেকে 2 তারিখ পর্যন্ত রাত 8টা পর্যন্ত আবেদন চলবে। 30 তারিখ, 30/6 মানে 30 জুন থেকে 2 জুলাই। সো প্রায় এখানে তোমরা প্রায় 3-4 দিন সময় পাবা দ্বিতীয় পর্যায়ে আবেদন করার জন্য, এটা তারা বলেছে 30 তারিখ থেকে 2 তারিখ পর্যন্ত। সেকেন্ড যে ব্যাপারটা সেটা হচ্ছে কীভাবে আবেদন করবে। তো আবেদন করার সম্পূর্ণ প্রসেসটা ওই সেম, যেভাবে তোমরা আগে এখানে আবেদন করেছো সেখানে আবেদন করবে, এখানে নতুন কোনো কিছুই না। আবেদন করার নিয়মটা আগের মতোই রয়েছে, এখানে কোনো নিয়মে চেঞ্জ হয় নাই, ঠিক আছে। কাদের আবেদন ফি দিয়ে আবেদন করতে হবে? আবেদন ফি এখানে যারা কলেজ পেয়েছো তাদেরকে আবেদন ফি দিয়ে আবেদন করতে হবে, আর যারা কলেজ পাওনি তাদের আবেদনের টাকা রয়ে গেছে। বিষয়টা বলি, এই যে দেখতে পাচ্ছ 6 নম্বর পয়েন্ট, শিক্ষার্থী নির্বাচন নিশ্চয়ন। শিক্ষার্থী নিশ্চয়ন না করলে প্রথম পর্যায়ে নির্বাচন এবং আবেদন বাতিল হবে আর তাকে পুনরায় ফি দিয়ে আবেদন করতে হবে। অর্থাৎ পুনরায় ফি মানে বোঝানো হয়েছে তুমি অলরেডি কলেজ পেয়েছো, কিন্তু তুমি যদি নিশ্চয় না করো তাহলে তোমারটা আবেদনটা বাতিল হচ্ছে এবং পুনরায় ফি দিতে হবে। সেই জায়গায় শুধুমাত্র যারা কলেজ পেয়েছো কিন্তু তুমি কলেজ কনফার্ম করবে না তারা এই দ্বিতীয় পর্যায়ে আবেদন ফি দিবা, আর যারা কলেজ পাওনি তাদের কোনো আবেদন ফি দিতে হবে না।
নিশ্চয়ন করলে কি দ্বিতীয় পর্যায়ে আবেদন করা যাবে? না। নিশ্চয়ন যদি তুমি একবার করে ফেলো, যদি তুমি একবার এই যে এখানে গিয়ে 335 টাকা এই কলেজে তুমি পে করে ফেলো, নির্বাচন নিশ্চিত করে ফেলো, তাহলে তুমি আর কোনোভাবে কোনো কলেজে অ্যাপ্লাই করতে পারবা না বা দ্বিতীয় পর্যায়ে তুমি অ্যাপ্লাই করতে পারবা না। অনেকেই নিশ্চয়ন করে ফেলছো, তারপরে বলতেছো ভাই এখন আমি আবার আবেদন করতে চাই। তাহলে তোমার জন্য প্রসেসটা হচ্ছে এই যে তোমাকে সরাসরি যেতে হবে বোর্ডের কাছে। বোর্ড এক্ষেত্রে তোমাদেরকে হেল্প করতেও পারে, বোর্ড যদি ম্যানুয়ালিভাবে নিশ্চয়ন বাতিল করে সেটা করতে পারে, বাট অনলাইনে নিশ্চয়ন বাতিল করার কোনো অপশন নাই যে তুমি ক্লিক করলা নিশ্চয়ন বাতিল হয়ে যাবে। এক্ষেত্রে কোনো টাকা পয়সা নিয়েও না, এমন না যে তোমার কাছ থেকে 500 টাকা ফি নিবে তারপর তুমি নিশ্চয়ন বাতিল করবে, তাও না, বাতিলের কোনো সুযোগ নাই। সো এখানে তোমাদেরকে বারবার বলতেছে, নির্বাচন নিশ্চিত করে বারবার বলতেছে, একবার আপনি আপনার নির্বাচন নিশ্চয়ন করলে আপনি আর এটি বাতিল করতে পারবেন না। আপনি কি আপনার নির্বাচন নিশ্চয়ন করতে চান? বুঝো কিন্তু বারবার বলতেছি বিষয়টা। সো মাথায় নিও যে এখানে নির্বাচন নিশ্চয়ন করলে তুমি দ্বিতীয় পর্যায়ে আবেদন করতে পারবে না। কারা আবেদন করতে পারবে? এখানে যারা নিশ্চয়ন করেছে তারা বাদে সবাই আবেদন করতে পারবে। যারা এর আগে এই প্রথম পর্যায়ে আবেদনও করে নেয় তারাও এখানে আবেদন করতে পারবে, মানে দ্বিতীয় পর্যায়ে সবাই আবেদন করতে পারবে, সবাই আবেদন করতে পারবে। শুধু যারা কলেজ পেয়েছে এবং নিশ্চয়ন করেছে তারা আবেদন করতে পারবে না, এই এক শ্রেণীর লোক বাদে। দ্বিতীয় পর্যায়ে আবেদন নাকি মাইগ্রেশন, কোনটি গুরুত্ব দিবে? সিম্পল বিষয়, দেখো তুমি দ্বিতীয় পর্যায়ে আবেদন এবং মাইগ্রেশনকে একই তালেই ধরতে পারো যদি তুমি আবেদনের পরিমাণটা সমান রাখো। আমি যদি একটু বুঝাই, এই একটি স্টুডেন্ট সে আবেদন করেছে, তো আবেদন করেছে এখানে একটা কলেজ, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, সে 10টা কলেজে আবেদন করেছে, সে চান্স পেয়েছে কয় নম্বরে? 10 নম্বরে। এখন সে যদি এখন এই দেখতে পাচ্ছ, আমি যদি নির্বাচন অপশন দেখে দেখতে পাচ্ছ ডোমার গভর্নমেন্ট কলেজ এসেছে। এখন সে যদি এই কলেজটা যদি তোমার নিশ্চয়ন করে ফেলে, নিশ্চয়ন করে যদি মাইগ্রেশনটা অন করে দেয়, তাহলে কিন্তু তার উপরে যে 9টা কলেজ ছিল, উপরে যে 9টা কলেজ ছিল তোমরা যে দেখেছো এইখানে যে আবেদন দেখুন অপশনে, এই 9টা কলেজের জন্য কিন্তু অলরেডি তার মাইগ্রেশনটা অন হয়ে যাচ্ছে। সো এই জায়গায় দ্বিতীয় পর্যায়ে আবেদন আর মাইগ্রেশন কিন্তু একই জিনিস। এখন তুমি যদি এই দ্বিতীয় পর্যায়ে নিশ্চয়ন না করে, মানে তুমি এইখানে 325 টাকা না পাঠিয়ে তুমি যদি আবার দ্বিতীয় পর্যায়ে এই কলেজগুলোই রাখো, তাহলে তো কোনো লাভ হইল না। তাহলে তুমি নিশ্চয়ন করে ফেলো, কারণ তোমার উপরে কলেজগুলো তো মাইগ্রেশন তুমি অন করতে পারছো, সো প্যারা নেই, কেমন? কিন্তু তুমি যদি বলো যে না আমি নতুন কলেজে অ্যাপ্লাই করব, আমি এই কলেজটা পড়বো না এবং উপরে কোনো কলেজে আমি পড়বো না, যেহেতু ওরা আমাকে প্রথমবার নেয় নাই, দ্বিতীয়বারও আমাকে নিবে না, সেক্ষেত্রে আমি উপরে কোনো কলেজে পড়বো না, আমি নতুন করে কলেজে অ্যাপ্লাই করব, সেক্ষেত্রে তুমি দ্বিতীয় পর্যায়ে আবেদন করতে পারো। এই জায়গায় ব্যাপারটা হচ্ছে এই যে দ্বিতীয় পর্যায়ে আবেদন নাকি মাইগ্রেশন, মাইগ্রেশন যদি তুমি ওই কলেজে ভর্তি হইতে চাও এবং তুমি যদি চাও যে এই কলেজে তুমি ভর্তি হইতেই হবা, তারপর যদি উপরে কোনো কলেজ আসে সেটা তোমার জন্য ভাগ্য ভালো, নাও আসতে পারে, বাট তোমাকে এই কলেজে ভর্তি হওয়ার মন মানসিকতা রাখতে হবে, কেমন? তবেই তুমি হয়তোবা মাইগ্রেশন করো বা নিশ্চয়ন করো। আর যদি তুমি যে বলো না আমি এই কলেজে কোনো রকমভাবেই ভর্তি হতে চাই না, তাহলে আমার মনে হয় না তোমাকে এই কলেজে আবেদন নিশ্চয়ন করতে হবে, তুমি সরাসরি দ্বিতীয় পর্যায়ে আবেদনে যাও। এখন কলেজ কোনটাকে গুরুত্ব দিবে সেই প্রসঙ্গ নিয়ে কথা বলি। কলেজ কোনটাকে গুরুত্ব দিবে? দেখো, কলেজ যদি তোমার এখানে অবশ্যই তোমার দ্বিতীয় পর্যায়ে আবেদনকে বেশি গুরুত্ব দিবে। একজন স্টুডেন্ট সে অ্যাপ্লাই করেছে, ধর তোমারও 4.50, তারও 4.50, তুমি মাইগ্রেশনের মাধ্যমে অ্যাপ্লাই করেছো আর সে দ্বিতীয় পর্যায়ে আবেদন করেছে, কোনটাকে গুরুত্ব দিবে? অফকোর্স তাকে গুরুত্ব দিবে, কারণ তোমার তো অলরেডি একটা কলেজ আছে, তোমার একটা কলেজ অলরেডি আছে, তুমি একটা কলেজে চান্স পেয়েছো, তারপর মাইগ্রেশন অন করেছো, কিন্তু তার তো সেই কলেজটাও নাই। সেই জায়গায় দ্বিতীয় পর্যায়ে আবেদনকে একটু বেশি গুরুত্ব দেয় না মাইগ্রেশনের থেকে। তবে আমি বলবো যে মাইগ্রেশনের মাধ্যমে অনেক শিক্ষার্থীর রেজাল্ট পরিবর্তন হবে এবছর। সো তোমরা কিন্তু এমন বোকার মতো কাজ করো না, যদি তোমার অলরেডি চয়েস হয় তাহলে তুমি সেখানে নিশ্চয়ন করে মাইগ্রেশনটা অন করে রাখো, আর নয়তো তুমি দ্বিতীয় পর্যায়ে যাও। পছন্দের কলেজ পাওনি, এক্ষেত্রে মাইগ্রেশনে যাবেন নাকি দ্বিতীয় পর্যায়ে আবেদন? এটা গুরুত্বপূর্ণ কোশ্চেন, অনেক অনেক গুরুত্বপূর্ণ, হাজারো শিক্ষার্থী কোশ্চেন এটা, যে আমি ভাইয়া আমার টার্গেট ছিল 4 নম্বর কলেজ বা আমার 3 নম্বর কলেজ বা 1 নম্বর কলেজ আমার টার্গেট ছিল, আসে না, আসছে 10 নম্বর কলেজ বা 8 নম্বর কলেজ, আমি এখন এখানে ভর্তি হতে চাই না, আমার পছন্দ না এটা। দেখো পছন্দ না, তুমি যেহেতু লিস্টে ঢুকাইছো, সো ঢুকেছো তো তুমি, তাই না? এমন না তো আমি যাই ঢুকাই দিছি বা কম্পিউটারের দোকানদার ভুল করে ঢুকেছে, তোমার অনুমতি নিয়ে সব কিছু তোমার অনুমতিতেই হয়েছে। তো এই জায়গায় কোনো কারণে যদি পছন্দ কলেজ তোমার না আসে থাকে, সেক্ষেত্রে ওই যে বললাম, যদি তুমি একেবারেই পড়তে না চাও তাহলে তুমি দ্বিতীয় পর্যায়ে আবেদন করো। আর যদি মনে হয় যে না আমি যদি মাইগ্রেশনের মাধ্যমে উপরে কলেজ পাই তো ভালো, আর নয়তো আমি এখানে 2টা বছর কাটাতে পারবো, তাহলে আমি বলবো যে তাহলে তুমি সেটাই করো যে তুমি ওই কলেজেই নিশ্চয়ন করে ফেলো। এখন পছন্দের কলেজ যদি তোমার একদমই না পাও, সেক্ষেত্রে তুমি যে দ্বিতীয় পর্যায়ে পাবা তার কোনো গ্যারান্টি কি আছে? গ্যারান্টি কেউ দিতে পারবে না, কারণ দ্বিতীয় পর্যায়ে তোমার সাথে যে কোনো কিছু হইতে পারে। তোমার যে পছন্দ কলেজ সেখানে হয়তো তুমি দ্বিতীয় পর্যায়ে অ্যাপ্লাই করলে সেখানে আসন সংখ্যা খুবই কম রইলো, এমন হইতে পারে। আবার এমন হইতে পারে যে পছন্দের কলেজটা তোমার সেখানে দেখা যায় যে এর থেকেও ভালো ভালো স্টুডেন্ট অ্যাপ্লাই করেছে, তোমাকে নিচ্ছে না, সেই ব্যাপারটাও কিন্তু ঘটতে পারে। আর যদি তোমার পছন্দ কোনো পরিবর্তন হয়, দেখা গেলো যে তুমি এখানে অ্যাপ্লাই করেছো যে কলেজগুলো, এই কলেজগুলো তুমি আর দ্বিতীয় পর্যায়ে রাখবা না, এমনটা কিন্তু অনেক হয়। সেক্ষেত্রে তুমি নতুন কলেজ একবার ট্রাই করে দেখতে পারো, কারণ এরপরও দ্বিতীয় পর্যায়ের পরও তৃতীয় পর্যায়ে কিন্তু রয়েছে, ঠিক আছে। এরপর একটা প্রশ্ন এসেছে, দ্বিতীয় পর্যায়ে আবেদনে কোন কলেজে ভর্তির সুযোগ বেশি? সিম্পল বিষয়, দেখো গভর্নমেন্ট কলেজগুলো বেশিরভাগ স্টুডেন্ট অলরেডি নিয়ে নিছে, এখানে সবগুলো কিন্তু গভর্নমেন্ট কলেজ ছিল। সো গভর্নমেন্ট কলেজগুলো কিন্তু অলরেডি স্টুডেন্ট নিয়ে নিছে বেশিরভাগ শিক্ষার্থী, 80-90%। সো বেসরকারি কলেজগুলো এখনও বাকি রয়েছে। তোমাদের টোটাল আসন সংখ্যা কত রয়েছে তোমরা জানো? তোমরা শুনলে অবাক হবা যে টোটাল আসন সংখ্যা রয়েছে 15 লাখ।
সরি 15 লাখ না 25 লাখ। টোটাল কত আসন সংখ্যা? 25 লাখ। কেমন তোমাদের টোটাল আসন সংখ্যা? আর তোমরা স্টুডেন্ট আছো মাত্র 13 লাখ। সো দেখা যায় যে 13 লাখ শিক্ষার্থী তোমরা অলরেডি রয়েছো। তো 13 লাখ শিক্ষার্থী যদি থাকো তো সেই জায়গায় অলরেডি কিন্তু প্রায় 12 লাখ, বা ধরে নাও যে 13, এখানে 25 লাখ না, ধরে নাও এখানে আসন সংখ্যা আছে মাত্র ধরে নাও যে 20 লাখ, তাও কিন্তু 7 লাখ আসন সংখ্যা ফাঁকা থেকে যায় প্রতি বছর। সো এই যে ফাঁকাটা থাকে এটা দ্বিতীয় পর্যায়ে বা তৃতীয় পর্যায়ে এসে ফিল হয় না, কারণ স্টুডেন্ট নাই। এটা বেশিরভাগ ফাঁকা থাকে বেসরকারি কলেজগুলোতে। সো তোমরা দ্বিতীয় পর্যায়ে এসে বেসরকারি কলেজগুলোতে বেশি সুযোগ সুবিধা পাবে, এটাই বললাম। সরকারি কলেজে খুব কম পাবা, কারণ সরকারি কলেজ জানেও প্রথমবার ওরা নিয়ে নিছে। কেমন? তো এইটা হচ্ছে আপনাদের দ্বিতীয় পর্যায় নিয়ে আপডেট তথ্য। এরপর যদি তোমাদের কোনো প্রশ্ন থেকে থাকে সেটা কিন্তু কমেন্টের মাধ্যমে তোমরা আমাদেরকে জানাতে পারো। আমরা চেষ্টা করবো সে বিষয় নিয়ে কথা বলার, কাজ করার বা তোমাদেরকে সে বিষয়ে ভিডিও প্রকাশ করার। আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।